Hey guys, welcome back to my channel. আমি সুজাতা শুরু করছি একটা হ্যাপি মুড নিয়ে নতুন একটা ব্লগ নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর এই ব্লগটা একদম অন্যরকম হতে চলছে, মানে আমার দু তিন দিনের কাটানো কিছু মানে খুব ভালো একটা হ্যাপি মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করছি। আসলে এই যে পুচকোগুলোকে দেখতে পাচ্ছ, সেটা হচ্ছে আমার মানে ছোট্ট ছোট্ট পুচকু পুচকু দুইটা ছেলে, ঠিক আছে? এটাকে তো চিনতেই পারো, এটা হচ্ছে তাতান। আর আরেকজনকে যে দেখতে পাচ্ছ ওটা হচ্ছে মামন্দির ছেলে, এ হচ্ছে টবলু। আর ভালো নাম হচ্ছে ওর দেবাংশ, আর তাতানের ভালো নাম হচ্ছে রিয়াংশ। দেবাংশ, রিয়াংশ আমার এই দুই ছেলে, ঠিক আছে? তো মানে একটা বড় ছেলে একটা ছোট ছেলে, এদেরকে নিয়েই আমার মানে এত সুন্দর টাইম কেটে যায় সকাল বিকাল। আসলে দেবাংশ যে আছে টবলু, ও হচ্ছে জামশেদপুরে থাকে, মানে মামন্দি তো এখানে থাকে না শিলিগুড়িতে, তো মামন্দি জামশেদপুরে থাকে। মামন্দি যখনই জামশেদপুর থেকে শিলিগুড়িতে আসে আর বাপের বাড়িতে কিছু দিনের জন্য থাকে, তখন আমিও চলে আসি এখানে ওদের সাথে টাইম কাটানোর জন্য, কারণ এরা আমার কাছে ভীষণ একটা স্পেশাল মানুষ। মামন্দি কতটা স্পেশাল সেটা তো তোমাদেরকে মানে বলে বোঝাতে পারবো না। যাই হোক, মামন্দির আর আমার মানে সম্পর্কটা একদম ছোটোর থেকে ঠিক না, মানে যখন আমরা বাড়ি করে ক্লাস ফাইভে এখানে আসি তারপর থেকেই আমার সাথে মামন দিদির সম্পর্কটা খুবই ভালো। একদম দিদি না, খুব ভালো বন্ধু যেটা হয় সেটাই হচ্ছে মামন্দি। তো এই দেখো যখন আসে এরা দুজন এত এই যে খেলাখেলি চলছে, আমি যখন অফিসে যাই তখনও ওদের সাথে একটু গল্প করে একটু খেলে তারপরে অফিস যাই, আবার অফিস থেকে যখন আসি তখনও এদের সাথে এই খেলাগুলো, এদের খেলা, হাসাহাসি এগুলা করতে থাকি। এই যে এতক্ষণ রাত্রে পর্যন্ত এই যে এদের অ্যাক্টিং চলছে, এই যে গুলি মারবে আর এই যে ধপাস করে শুয়ে পড়বে, এই যে এগুলো চলছে, লাফালাফি ঝাপাঝাপি চিৎকার চেঁচামেচি এগুলো চলছে। শুধু তাই না, আমি যখন রাত্রেবেলা আসি এগুলা আমাদের এরকম আড্ডা টাড্ডা চলতেই থাকে। এই একবার এই বাড়িতে সব মজা হাসি খেলা তারপরে চলছে, আবার রাত্রেবেলা দশটার সময় আবার চলে যাওয়া হচ্ছে ওই বাড়িতে। তো এই রকমই কয়েকটা দিন কাটে যখন মামন দিদি এখানে থাকে, আমাদের এইভাবেই আড্ডা মারতে মারতেই দিন কেটে যায়। সকালে এই এখনই এই বাড়িতে, আবার আবার ওই বাড়িতে গিয়ে আড্ডা, মানে জেঠিমার বাড়িতে গিয়ে আড্ডা, মামনদির বাড়িতে গিয়ে আড্ডা, একবার আমাদের বাড়ি একবার মামনদির বাড়ি, এই আড্ডা চলতে থাকে। একবার মামন দিদি আসে, একবার আমি যাই। দেখো এত রাত পর্যন্ত এই যে অফিস থেকে আসার পর খেলাখেলি চলছিল, আবার মামনদির বাড়ি আমি চলে গেছি রাত্রেবেলা সাড়ে নটা পৌনে দশটা বাজে, কিন্তু আমার সাথে সাথে তাতানও চলে গেছে। ব্যাস দুইজন মিলে আবার মামনদির বাড়িতে খেলাখেলি, গল্প গল্প করা, আড্ডা মারা এগুলো শুরু হয়েছে। আর এই আড্ডা মারার গল্পটা আমি বলি, অ্যাকচুয়ালি এই আড্ডা মারাটা হচ্ছে আমাদের ছোটোর থেকেই অভ্যাস, ঠিক আছে? আমার যখন বাড়িতে কারেন্ট থাকতো না না সন্ধ্যাবেলা, তখনই যেই কারেন্ট থাকতো না আমি মামুনির সাথে গল্প করতে চলে যেতাম। মামুন দিদি আমার কাছে ওই ছোটোবেলার থেকেই সমস্ত গল্পের পার্টনার, হ্যাঁ, মানে কি বলবো, সিনেমা দেখার পার্টনার। আর এদেরকে দেখতে পাচ্ছ, এই দুটার মনে হচ্ছে একদম মানে কি বলবো, হাসিতে মানে খুশিতে এদের এদের সময়ই কাটছে না, এত পরিমাণে এরা হাসাহাসি করছে। তো তাই ভাবি যে এদেরকে দেখে এরাই তো এখন মজা করবে। এই ছোটোবেলাটা কত ভালো ছিল, যখন আমি মামুন দিদিও যখন ছোটো ছিলাম, মানে আমি যখন ছোটো ছিলাম মামুন দিদি অনেকটা বড়ো আমার থেকে, কিন্তু ওই দিনগুলো খুব ভালো ছিল। যখন মামুনদির উচ্চ মাধ্যমিক পরীক্ষা শেষ হয়ে যায় না, তখন হচ্ছে মামুন দিদি প্রতিদিন সিনেমা দেখতো, ক্যাসেট নিয়ে আসে, ডিভিডি ক্যাসেট ভাড়া করে নিয়ে এসে সিনেমা দেখতো। আর আমিও ওরকম টাইমে বসে বসে মামুনদির সাথে সিনেমা দেখতাম। হ্যাঁ, এই এই দেখো এদের এই দুষ্টুমিগুলো দেখে ভাবি যে আমাদেরও ছোটোবেলাটা খুব ভালো ছিল, যখন মামুনদির সাথে আমি গল্প আড্ডা দিতাম। এখন ভাবি যে না, পরিস্থিতি বা আমি এখনও ফিল করি যে পরিস্থিতি অনেক বদলে গেছে, পরিস্থিতির সাথে সাথে সব বদলে গেছে। তো যাই হোক, তো এই দিনগুলো আগের দিনগুলোকে এখনও মিস করি। আসি ঠিকই, কিন্তু সেই আগের মতো আড্ডা দেওয়া হয় না। যখন আমাদের পড়াশোনা ছিল তখন ভাবতাম যে কবে বড় হব, আর আমরা কাজ পড়াশোনা থাকবে না, আমরা অনেক আড্ডা দিব, কিন্তু সেটা হয় না। যাই হোক, তারপরে তো এই দেখতে পাচ্ছ যে রাত্রেবেলা দশটা পর্যন্ত জেঠিমাও আমাদের সাথে আড্ডা দিচ্ছে। আর এক মাছলি দো মাছলি এই চলছে, এক মাছলি পানি মে গই ঝপাক এই চলছে, ঠিক আছে? অনেক গল্প খেলা আর অনেক মজা চলছে। তো যেটা মানে বলছিলাম যে ছোটোবেলাটা বলে না একটা টাইমে যে কিরে বড় হতে চাইছিলিস, দেখ কেমন লাগে। তো এখন সত্যি ফিল করি যে না, অনেক ভালো ছিল ওই দিনগুলো, অনেক ভালোভাবে আড্ডা দিতে পারি। এখন আড্ডাটা এরকম হয় যে মামুনদি জামশেদপুরে থাকে, হয়তো ফোনেই আড্ডাটা ভালো হয়। এই যে কাছাকাছি পাঁচ দিন ছ দিন বা সাত দিনের জন্য যখন মামুন দিদি আসে, তখন আর তো সবাইকেই টাইম দিতে লাগে না, অল্প অল্প করে, তো ওইভাবে আড্ডা দেওয়া হয় না, তাও অনেক রাত পর্যন্ত আমরা আড্ডা দিই। আর এই মানুষটার কাছে সব রকম কথা বলা যায়। আমার দিদি হলেও এটা না যে আমার মানে সিনিয়র সব কথা বলা যাবে না, আমি সব রকম কথা বলি, ভীষণ মানে মনের কথা সমস্ত রকমভাবে যেইভাবে শেয়ার করা যায় সব রকমভাবে কথা শেয়ার করি। আর যে শেয়ার তাকেই করা যায় না যে অপোজিট মানুষটা তোমার ফিলিংসটা বুঝতে পারছে। তো এই মানুষটাও সেম তাই, যখনই আমি যেইভাবে কষ্ট পাই বা আমি মানে খুব আনন্দের একটা কথা শেয়ার করছি, তো উনিও আনন্দ হয়। আর আমি যখন অনেক কষ্টে থাকি তখন মামুনদিও অনেক কষ্ট পায়, মানে আমার কষ্টটা মামুনদির কাছে অনেক বেশি ইম্পর্টেন্ট। তো এই হলো ব্যাপার। আর আমাদের আমরা যখন এই যে মামন দিদি যখন আসছে তখন হচ্ছে আমাদের পাড়ার সবাই আসছে, মানে আমি আসছি, চুমকি দিও আসছে। আমি চুমকি দি আর পুচকিটাকে দেখাবো। সেদিনকা হচ্ছে পুচকাটাকে যেদিনকা আমরা প্রচুর ভালোভাবে আড্ডা মারছিলাম সেদিনকা চুমকি দি আসেনি, আর যেদিনকা আসছিলো সেদিনকা ভিডিও করা হয়নি আমার। তো আমি দেখাবো চুমকি দিও এসেছে পুচকাটাকে নিয়ে। আর এই দেখো আমার তাতানের অবস্থা দেখেছো, তাতান প্রত্যেক দিন এই যে সন্ধ্যাবেলা গিয়ে এরকম দুইটা মিলে লাফালাফি নাচানাচি এগুলা করতে থাকে। তারপরে আরেক দিন আমরা প্ল্যান করে এই যে আবার আড্ডা দিতে বসি। আর এই দেখো কি হয়।
मछली
पानी में गई।
छपक।
दो मछली
दो मछली पानी
पानी में गई।
पानी में गई।
में गई। আমি বলবো তো पानी में गई।
अरे दूर छता
एक मछली
एक पानी में गई।
छपक।
दो मछली
दो मछली
पानी में गई।
पानी में गई।
छपक।
छपक।
तीन मछली
तीन मछली
तीन मछली
पानी में गई।
पानी में गई।
पानी में गई।
झपक।
छपक।
छपक।
चार मछली
चार मछली
चार मछली
चार मछली
पानी में गई।
पानी में गई।
पानी में गई।
छपक। पानी में गई।
छपक।
झपक।
छपक।
झपक।
पांच मछली।
বল।
पांच मछली बोलলাম তো।
पांच मछली
পাঁচ মছলি।
দেখো আমি এরকম এরকম
পাঁচ মছলি
पानी में गई।
এটা পাঁচবার হলো কিনা আমি জানি না।
আর এটাকে দেখো ভিডিও করা শুরু করছে, ও বলতেছে যে আমি তোমাদেরকে ভিডিও করে দিব।
একটা চর।
একটা
একটা চার
আউট।
দাঁড়া, আমাকেও শুরু করতে দে।
আরে
আমার পরে মামুনদি, তারপরে তুই, ঠিক আছে?
লাস্ট টাইম
আর তারপরে
একটা চর,
গালে পড়লো।
পটাশ।
দুটা চর
দুটা চর।
মারা
গালে পড়লো।
গালে পড়লো।
পটাশ।
পটাশ।
তিনটা চর,
তিনটা চর।
তিনটা চর
গালে পড়লো।
গালে পড়লো।
গালে পড়লো।
পটাশ।
আউট।
আরে আরে বললো।
আউট। তুই সবার আগে কেন বলে দিস? হবে না, হবে না, আগে কেউ বলবে না।
আরে আর ঠিক আছে ঠিক আছে, আবার স্টার্ট।
না দাও, সামনে স্টার্ট হবে না।
না না না, প্লিজ প্লিজ।
আবার একটা চর,
পুচকিমানি পুচকি এক পড়লো।
গালে পড়লো।
পটাশ।
দুটা চর,
আমি আমি
দুটা চর।
গালে পড়লো।
আগে আমি আগে বলি একটা চর গাড়ি পড়লো বাস।
গালে পড়লো হচ্ছে দুইটা চরে।
করিস না।
পটাশ।
বল।
তারপরে তিনটা চর, চলো
তিনটা চর।
তিনটা চর
গালে পড়লো।
গালে পড়লো।
গাড়ি পড়লো।
গালে পড়লো।
পটাশ।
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 চারটা চর,
চারটা চর।
চারটা চর
চারটা চর
গালে পড়লো।
গালে পড়লো।
গালে পড়লো।
গালে পড়লো।
পটাশ।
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 পাঁচ
পাঁচটা চড়।
পাঁচটা চর।
পাঁচটা চড়।
পাঁচটা চড়।
পাঁচটা চর।
তুই আমার আগেই কেন বলে দিস?
ঠিক আছে, থাক না।
থাক না হলে কি হবে? হ্যাঁ,
গালে পড়লো।
গালে পড়লো।
আমি একা একা দড়ি লাগাবো, একা একা দড়ি
গালে পড়লো।
গালে
গালে পড়লো।
লাগাবো।
বল বললাম তো আমি।
আবার গালে পড়লো। কয়টা হয়ে গেল? দোলে খুশিতে নাচে মন। শেষ।
দেখতে পাচ্ছ এইভাবেই নাচানাচি লাফালাফি করে সাতটা দিন কেটে গেল। মানে কিভাবে বলবো, মানে শুধু সারাক্ষণ আড্ডা, গল্প, মজা, লাফালাফি, নাচানাচি আর হচ্ছে মজা করা, ঠিক আছে। আর এই যে আমার দুইটা ছেলে আছে, এই দুটা ছেলেকে নিয়েই আমার সময় কেটে যায়। একটা বড় ছেলে, একটা ছোটো ছেলে। বড় ছেলে যখন জন্মায় তখন একদম যখন পুচকি থাকে না, তখন থেকে ও আমাদের কাছে থাকতো, একদম ছোটোর থেকেই মানে খুবই ভালোবাসতো। যদি বলতাম এক্ষুনি ফটাফট করে দুধ খেয়ে নে, দুধের গ্লাসটা নিয়ে ঢক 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 করে খেয়ে নিত। মাকে দেখে খুব ভয় পেত, কিন্তু আমাদের কথা খুব ভালো শুনতো। একদম ছোটোর থেকেই ও খুব মানে আমার আর মানে দাদার কথা শুনতো বা আমাদের দুজনকে খুব ভালোবাসতো। আর ওর জন্মের পর থেকেই আমরা আমরা ওদেরকে নিয়ে আসতাম। আর এই দেখো আমিও ওদের সাথে বাচ্চা হয়ে যাই, যখন এখানে আসি দুম দুম করে খেলতেই থাকি এদের সাথে সারাক্ষণ। তারপরে এই জন্য আর এই বাচ্চা কাচ্চাগুলোর সাথেই সারাদিন আমার টাইমটা কেটে গেছে। আর শুধু তাই না, এদের সাথে দেখো না সবাইকে রিলস বানানোতেও সাহায্য করি, যে চলো সবাই মিলে রিলস বানাই। আর এরা কেউ রিলস বানাতে চায় না, আমি জোর জবরদস্তি রিলস বানাই এদেরকে দিয়ে। আর যে পুচকাটার কথা বলেছিলাম সেই পুচকাটা পরে এসেছিলো, আমি ওর ভিডিও করেছি। আর এই দেখো সেটা হচ্ছে এই যে চুমকিদির ছেলে, এইটা হচ্ছে আরেকটা গুটুলু। এর সাথেও আমরা অনেক আড্ডা মারছি, কিন্তু যেদিনকে আড্ডা মারছি সেদিনকার ভিডিও করা হয়নি, তো সেই জন্য তোমাকে জানানো হয়নি। পরে একদিন এসেছিলো দুপুরবেলা, তারপরে দুপুরবেলা অনেকক্ষণ গল্প করছিলাম, তারপরে এই যে পুচকুটার ভিডিও করেছি। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর মনে করে সাবস্ক্রাইব করে দিও। যদি ফেসবুক চ্যানেল যদি ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখে থাকো তাহলে অবশ্যই ফেসবুক পেজটা ফলো করে দিও। তাহলে tata, bye bye and take care.